Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Ascoril Ls সিরাপের ব্যবহার, ডোজ ও Ascoril Ls syrup ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় ও ব্যবহার করার আগে কি কি সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে সেই সবই আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে Ascoril Ls Syrup সম্পর্কে কিছু জানব। Ascoril L S syrup Glenmark Pharmaceutical Limited দ্বারা তৈরি করা হয়। Ascoril Ls সিরাপের মধ্যে লিভোসালবুটামল, অ্যামব্রক্সিল ও গোয়াফেনসিন এই তিনটি ঔষধের মিশ্রণ রয়েছে। Ascoril Ls সিরাপের প্রতি পাঁচ এম এল এ লিভোসালবুটামল এক মিলিগ্রাম, অ্যামব্রক্সিল তিরিশ মিলিগ্রাম ও গোয়াফেনসিন পঞ্চাশ মিলিগ্রাম থাকে। লিভোসালবুটামল হল ব্রঙ্কোডাইলেটর শ্রেণীর ঔষধ, যেটি কিনা ফুসফুস ও শ্বাসনালীকে প্রশস্ত করে বা শিথিল করে কাজ করে, যার ফলে আমাদের শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় না। আর অ্যামব্রক্সিল হলো মিউকোলাইটিক শ্রেণীর ঔষধ, যার ফলে আমাদের বুক, শ্বাসনালী, ফুসফুস, নাক ও গলায় জমা গাঢ় কফকে পাতলা ও আগলা করে, যার ফলে কাশির সাথে সহজেই বাইরে বেরিয়ে যায়। আর গোয়াফেনসিন হলো এক্সপেক্টোরেন্ট শ্রেণীর অন্তর্গত ঔষধ, যার ফলে আমাদের বুকে জমা, ফুসফুসিতে জমা, শ্বাসনালীতে জমা বা নাক ও গলায় জমা আঠালো কফকে তরল করে বাইরে বের করতে সাহায্য করে। আপনি আপনার আশেপাশের মেডিকেল স্টোরে Ascoril Ls Syrup পেয়ে যাবেন। Ascoril ls ছয় এম এল সিরাপের দাম একশো উনত্রিশ টাকা। তাহলে চলুন জেনে আসি যে Ascoril Ls সিরাপের ব্যবহার কি কি। Ascoril Ls সিরাপের ব্যবহার হলো কফ কাশি বা শ্লেষ্মা কাশিতে ব্যবহার করা হয়। এছাড়াও ব্রঙ্কাইটিস, হাঁপানি, অ্যাজমা, গলা ব্যথার কারণে কাশি হলে নাক, গলা ও বুকে জমা শ্লেষ্মা বা কফকে বের করতে ব্যবহার করা হয়। এছাড়াও অ্যালার্জিক উপসর্গ, হাঁচি, কাশি, নাক ও চোখ দিয়ে জল পড়া, কাশির কারণে শ্বাস নিতে অসুবিধা হলে, গলা ব্যথার কারণে কাশি হলে, এইসব প্রভৃতি সমস্যাতেও Ascoril Ls Syrup ব্যবহার করা হয়। এই Ascoril Ls সিরাপের ডোজ হলো অ্যাডাল্টদের দশ এম এল করে দিনে দু থেকে তিনবার ব্যবহার করা হয়। ছোট বাচ্চাদের, যে সকল বাচ্চার বয়স পাঁচ বছরের বেশি, তাদের আপনি আড়াই এম এল করে দিনে দু থেকে তিনবার ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই এই সিরাপ ব্যবহার করার সময় সামান্য পরিমাণে গরম জল ব্যবহার করবেন।
তাহলে ভালো ফল দেবে। আর একটি কথা, ascoril ls syrup শুকনো কাশিতে তেমন ভালো কাজ করে না, এটি হলো শ্লেষ্মা কাশি বা কফ কাশির জন্যই ব্যবহার করবেন। Ascoril ls syrup ব্যবহার করার পরে গিয়ে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেগুলি হলো বুক ধড়ফড় করা, ডায়রিয়া, পেট খারাপ, বমি বমি ভাব বা বমি, মাথা ব্যথা, ঘুম আসা, মাথা ঘোরা, অ্যালার্জিক উপসর্গ, চুলকানি, আমবাত, কম্পন, পেশি ব্যথা, এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়। Ascoril ls syrup ব্যবহার করা বন্ধ করলে এইসব পার্শ্ব প্রতিক্রিয়া নিজে থেকেই চলে যায়। আর যদি না যায় বা গুরুতর আকার ধারণ করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। Ascoril ls syrup ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তাদের ascoril ls syrup ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাঁচ বছরের নিচে যে সকল বাচ্চা রয়েছে তাদের কখনোই আপনি ascoril ls syrup ব্যবহার করবেন না। থাইরয়েড বা হার্টের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রেও ascoril ls syrup চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার যদি কোনো ব্যক্তির এইসব রোগ থাকে সেক্ষেত্রেও আপনি ascoril ls syrup চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। যদি কোনো ব্যক্তির লিভোসালবুটামল, অ্যামব্রোক্সিল বা গুয়াফেনসিন এই তিনটি ঔষধের মধ্যে যে কোনো একটি ঔষধে অ্যালার্জি আছে তারা কখনো ascoril ls syrup ব্যবহার করবেন না। আর অবশ্যই আপনি ascoril ls syrup ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।